আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফেসবুকের সমস্ত অডিয়েন্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে যেই কথাটা আপনাদেরকে শেয়ার করব, সেই কথাটার মধ্যে প্রথম কথাটা হইল যে আপনারা দেখেন আমার ফেসবুক প্রোফাইলে ঢুকেন, ঢোকার পরে দেখবেন আমার 6700-র উপরে আমার ফ্রেন্ড ফলোয়ার আছে, ঠিক আছে? তো 6700 প্লাস আমার ফ্রেন্ড ফলোয়ার থাকার পরে আমি যখন একটা ভিডিও পোস্ট করি, তখন আমার 100, 150, 200 মানুষ দেখে। তো এটা আমার কাছে খুব লজ্জা লাগে যে এতগুলো ফ্রেন্ড ফলোয়ার থাকার পরেও মাত্র 100 থেকে 150 অথবা 200-300 লোকে দেখে, আর বাকি সবাই এই ভিডিওগুলো বা ছবিগুলো দেখে না, যেগুলো পোস্ট করি দেখে না। তো এটা আমার কাছে লজ্জা লাগে। তো আপনারা আমারে লজ্জা দিয়েন না, ঠিক আছে? এখন থেকে নিয়মিত আমার ছবিগুলো, আমার ভিডিও পোস্টগুলা অথবা যে কোনো পোস্টই আমি দিই, খালি দেখুন যে দেখলেই, ঠিক আছে? আর দেখে একটু আমার একটু সান্ত্বনা দিন যে না, ভিউ হয়, ঠিক আছে? 6-7 হাজার ফ্রেন্ড ফলোয়ার থাকার পরেও ভালোই ভিউ হইতেছে। তা লজ্জা লজ্জা দিয়েন না, ঠিক আছে? আর আজকে মানে একটু অন্যরকম একটা ভাব ধরে আইছি না, দেখেন না, এই যে স্টুডিওর মধ্যে বয়ে রইছি, এটা অনেক কষ্ট করে ভাই এডিট কইরা, ঠিক আছে? এডিটিং বিষয়টা বাদ দেন, এই স্টুডিওটা আমার বানাইতে বহুত সময় লাগছে, ঠিক আছে? আমি সর্বপ্রথম ওয়াইফাই কানেক্ট করছি, তারপর ওয়াইফাই কানেক্ট করার পরে আমি ক্রোমে ঢুকছি, ক্রোমে ঢুইকা তারপরে ওখান থেকে একটা এই পিকচারটা আমি নামাইছি, নামাইয়া পরে ক্যাপকাটে নিয়ে ঢুকাইছি, ক্যাপকাটের থেকে আবার এটা এডিটিং কইরা, ঠিক আছে, এই আপনাদের মাঝে এখন উপস্থাপন করলাম। তো কেমন হয়েছে আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন কমেন্টে, আর সবাই একটু শেয়ার করে দিবেন ভিডিওটা, যাতে সবাই দেখতে পারে যে আমার 6-7 হাজার ফলোয়ার থাকার পরেও মানে ভালোই ভিউ হইতেছে, 150, 200, 300, আলহামদুলিল্লাহ ভালোই ভিউ হইতেছে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।